অ্যামাউন্ট।
আমার কাছে অনেক কমেন্ট আসছিল, কমেন্ট প্লাস মেসেজ যে ভাই টিউশন ফি ম্যানেজ করতে পারবো কিনা আমার বেলজিয়াম আর কি। তো ওদের জন্য এই এই আনসারটা যে তুমি যদি ভালো মতো কাজ করতে পারো এন্ড জব পাও, দুইটা হোক একটা হোক, যদি কামাইতে পারো তাহলে পড়তে পারবা।
হুম হুম।
ইভেন তুমি যদি নিজে থেকে যদি শক্তিটা দাও, তুমি যদি নিজে থেকে ইনিশিয়েটিভ নাও যে না আমার কামাইতে হবে টাকা, পসিবল হয়। কারণ আমাদের এখানে টিউশন ফি মোস্টলি ছয় হাজার সাত হাজার ইউরো, আর যদি লোয়েস্ট বলি চার হাজার ইউরো। তো দেন প্রতি মাসে যদি পাঁচশো টাকা করে সেভিংস করে কেউ একজন, ও বারো মাসে ভালো একটা টাকা সেভ করবে। আর যদি তাও যদি ও পড়ালেখা করতে চায় ওই টাইমে টাইমটাতে, পড়ালেখার টাইমে পড়ালেখা আর সামার ব্রেকে গিয়ে টাকা কামাতে চায়, তাইলে তিন মাসে অ্যাটলিস্ট টিউশন ফির সেভেন টু এইটি পার্সেন্ট কামানো পসিবল। ইভেন আমি এই বছর আমার টিউশন আমি পে করতেছি, অলরেডি করেও দিছি। সো আমি এখানে কোনো কিছু ফেক বলবো না। আমার আর বাকি আছে মাত্র এক হাজার ইউরো দেওয়া, আমার ইনস্টলমেন্টে দেওয়া যায়। তো আমার জাস্ট অত টাকাই বাকি, আমার সাত হাজার ইউরো টিউশন ফি। সো আমার পার্সপেক্টিভে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে পে করা পসিবল। এবার ডিপেন্ড করছে তোমরা কয়টা জব করতেছো, জব পাচ্ছ কিনা বা জবের পে রোল ঠিক আছে কিনা, ডিপেন্ড করতেছে।